যারা ঠকায় তারাই ভালো থাকে তাদের কিচ্ছু হয় না হাজার অন্যায় অবিচার অত্যাচার ব্যবিচার করার পরও তারা দিব্যি বুক ফুলিয়ে ঘুরে বেড়ায় সময় যেন তাদেরই স্বাদ দেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছে খারাপ থাকে বরং তারা যারা ঠকে যায় তারা সর্বদা নানা কষ্টের অনলে পড়ে ডিপ্রেশনে ভোগে ঠকে যাওয়ার প্রতিটি মুহূর্তের বোকামিগুলো যেন এক একটি তীর হয়ে বারবার তাদের বুকে এসে বিঁধে ঠকে যাওয়া মানুষটি জানে ঠকার কি জ্বালা একজন মানুষ যখন ফিক্সড ডিপোজিটে রাখা আপনার সবটুকু বিশ্বাস নিংড়ে নিয়ে বিশ্বাসঘাতকতা করে আপনাকে নিঃশেষ করে দেবে তখন থেকে আপনার কাছে বিশ্বাস শব্দের মৃত্যু ঘটে যাবে তখন চারপাশে থাকা আপন পর কারো প্রতি আর বিশ্বাস অনুভব হবে না এসব পরিস্থিতির মোকাবিলা করতে করতে অনেকেই বেঁচে থাকার ইচ্ছে ছেড়ে দিয়ে আত্মহত্যার কথা ভাবে কেউ কেউ করার চেষ্টাও করে কেউ মরে যায় কেউ বা আবার থাকে বেঁচে দুর্বিষহ এক যন্ত্রণা নিয়ে তবে বেঁচে থাকার আশা তো আর সবাই ছেড়ে দেয় না কেউ কেউ দাঁতে দাঁত চেপেও বেঁচে থাকার যুদ্ধে যুদ্ধ করে যায় সে আশায় ওই যে কথাই আছে না প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না কথাটা আমরা অনেকেই হয়তো বিশ্বাস করি না কিন্তু এই কথাটি ধ্রুব সত্য আর এটাই ঠকে যাওয়া মানুষগুলোর বেঁচে থাকার অন্যতম ওষুধ কোথাও না কোথাও গিয়ে প্রতিটি ঠকে যাওয়া মানুষগুলো শান্তনা কুড়ায় এটা ভেবেই আমরা তাদের ছেড়ে দিলেও প্রকৃতি কখনোই তাদের ছেড়ে দেবে না তারাও একদিন আমাদের মতোই ঠকে যাবে অন্য কারো কাছে অন্য কোনোভাবে কারণ সে তো ওই একটাই প্রকৃতি ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না